সবজি খাওয়ানো নিনজা টেকনিক। বাচ্চারা মোটেই সবজি খেতে চায় না। চিন্তা করলাম মাংসের সাথে সবজি রান্না করে দিব, না খেয়ে কোথায় যাবে বলেন। রান্না করলাম মিষ্টি কুমড়া দিয়ে মুরগির মাংস। এত পরিমাণ মজা হবে আমি নিজেও ভাবতে পারিনি। আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। রান্না করার জন্য প্রথমে আমি নিয়েছি পরিমাণ অনুযায়ী সয়াবিন তেল, 3টা এলাচ, 3-4 টুকরো দারচিনি, আর এখানে 4-5টা পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা এরকম হালকা ব্রাউন হয়ে গেলে অ্যাড করে দিলাম কয়েকটা লবঙ্গ এবং একটা টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে একদম এভাবে ভাজা ভাজা হয়ে গেলে অ্যাড করে দিলাম 1.5 টেবিল চামচ আদা রসুনের পেস্ট। এখানে আমি 1 কেজি মুরগি রান্না করব, মানে ছোলা কাটার পরে 1 কেজি আছে। আদা রসুনটা ভালো করে ভেজে অ্যাড করে দিলাম 1 চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়া আর 1 চা চামচ হলুদ, স্বাদ অনুযায়ী লবণ। সব মশলা খুব ভালো করে বেশ 3-4 মিনিট ধরে মশলাটা কষানোর পরে যখন তেল উপরে উঠে আসছে অ্যাড করে দিলাম মুরগির মাংস। মাংসটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি 4-5 মিনিট ধরে মশলার ভিতরে। এত তো দেখানো দরকার নেই, এটা আপনারা বুঝে নেবেন। না কষালে তো ভালো লাগবে না, যত কষাবেন তত ভালো লাগবে। খুব ভালোভাবে যখন কষানো হয়ে গেছে, মশলাটা শুকনো হয়ে গেছে, একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 2-3 মিনিট রান্না করে নিয়ে আবারও নাড়াচাড়া দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। যখন এই পর্যায়ে চলে আসছে এবং তেলটা ছেড়ে দিয়েছে, উপরে উঠে আসছে তেল, মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। অ্যাড করে দিলাম মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে 2-3 মিনিট ধরে কষিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 2-3 মিনিট রেখে দিয়েছি। ঢাকনাটা তুলে নাড়াচাড়া দিয়ে আরও বেশ কিছু সময় কষিয়ে এখন দিয়ে দিলাম কিছুটা পানি, যাতে খুব ভালোভাবে মিষ্টি কুমড়া সিদ্ধ হয়ে যায়। মিষ্টি কুমড়া সিদ্ধ হতে বেশি টাইম লাগে না, তারপরও যে কোনো সবজি সিদ্ধ করে ঝোল দিবেন, দেখবেন যে খেতে টেস্ট বেশি ভালো আসে। ঢাকনা দিয়ে ঢেকে আবারও 3 থেকে 4 মিনিট রান্না করে নিলাম। দেখেন এই পর্যায়ে চলে আসছে আর মিষ্টি কুমড়াটা কিন্তু ভালো সিদ্ধ হয়ে গেছে। আর যতটুকু আছে ঝোল দিলে এটাও সম্পূর্ণ একদম গলে যাবে। আমি এখানে ঝোল ঝোল ভুনা রান্না করব, মানে গা মাখা গা মাখা ঝোল যেটাকে বলে, এভাবে রান্না করব, যার কারণে একটু ঝোল দিয়েছি। হাই হিটে রান্না করে নিব যাতে ঝোলটা খুব ভালোভাবে জাল হয় মাংস এবং সবজির সঙ্গে।
এই পর্যায়ে আসার পরে অ্যাড করে দিলাম কয়েক ফালি কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে আরও 3-4 মিনিট রান্না করার পরে অ্যাড করে দিলাম ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়াটা দিয়ে 1-1.5 মিনিট রান্না করার পরে অ্যাড করে দিলাম গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়াটা দিয়ে চুলার হিটটা একদম লো করে দিয়েছি। এভাবে আরও 5-6 মিনিট রেখেছি। দেখেন এই পর্যায়ে চলে আসছে, আর কি দারুণ একটা কালার আসছে। এখান থেকে একটু ঝোল নেবেন, কয়েক পিস মিষ্টি কুমড়া নেবেন, মাংস নেবেন, ভাত খেয়ে নেবেন সবগুলা। এত পরিমাণ টেস্ট হয়। আশা করি ভালো লেগেছে। অবশ্যই বাসায় ট্রাই করবেন, শেয়ার করে রেখে দিবেন টাইমলাইনে। যারা নতুন পেজটা ফলো করবেন, কেমন হলো কমেন্টস করে জানাবেন, ভালো হলেও জানাবেন, যদি খারাপ হয় সেটাও জানাবেন, আর ভালো কিছু করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। ইউটিউব থেকে যারা দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এত কষ্ট করে দেখেছেন একটা লাইক দিবেন, একটা কমেন্টস করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।